চলো গাইস, তো এখানে চলে এসেছি। দেখো মানে আসল মেন যে জায়গাটায়, এই যে বুদ্ধদেব যেখানে অন্তর্ধান করেছিল সেই জায়গাটা এসেছি। এখন এখন ঢুকবো। এখন এন্ট্রির জন্য, ভিতরে এন্ট্রির জন্য এখানে নাম লেখাতে হয়, এখানেও তাই
চলো চলো তুমি এন্ট্রি করুন।
নাম লিখতে হবে। তো আমাদের মানে এন্ট্রির জন্য নাম লিখতে হলো না এখানে গাইস। এবার দেখাচ্ছি পুরো এরিয়াটা।
গাছগুলো দেখো আগা কেটে দিয়ে,
এই যে ঢুকেছি এখান থেকে, এখান
গাছগুলো আগা কেটে দিয়ে এমন সুন্দর করে সাজিয়েছে,
গাছগুলোর মাথা কেটে দিয়ে পুরো ঝাঁকড়া বানিয়ে দিয়েছে গাছগুলো।
সুন্দর লাগছে গাছগুলো। আর আমাদের বাড়িতে হলে জঙ্গল হয়ে যেত।
গাছ আমাদের বাড়িতে হলে এখানে মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। হওয়ার একটা তাল গাছ দেখো, সেই মহুয়া গাছটা কোথায় যেন, ওই সামনে। আমরা জানুয়ারিতে এসেছিলাম, তখন অন্য আমরা ওই সাইডের গেটটা দিয়ে আমরা ঢুকেছিলাম। কোনটা মহুয়া গাছ? হ্যাঁ ওইটা ওইটা, তাই তো। ওই দেখো গাইস, এটা হচ্ছে মহুয়া গাছ। খুব ইন্টারেস্ট লাগে এইসব গাছ টাছ দেখতে, যেহেতু আমাদের কলকাতাতে দেখা যায় না। হ্যাঁ না না, মহুয়া ফল খাইনি। কোন পাশে ঢুকবো আমরা? এটা দেখো গাইস, এটা আগের কি, আগের যুগের কি লেখা, যেহেতু বুঝতে পারবো না আমরা, এখানকার লোকেরাই বুঝতে পারবে। বাঙালি ওরা? হ্যাঁ ভালো আছো তুমি? ও মাই গড, ওরা বাঙালি। ও আমার সাথে বাঙালি দেখেও কথা বলতে যাচ্ছিল। আমি বলতে চাচ্ছিলাম ভালো আছো, তার আগে দেখি ওই বলে দিলে ভালো আছো। যাক, ইউপিতে এসে বাঙালি দেখা হয়ে গেল, ওয়াও, খুব ভালো লাগলো। হ্যাঁ ভিডিও দেখাবো কি, আমি তো মানে কথা,
ঘুরাই দিতে পারছি না সবাই।
ও তো ভেবেছিল যে আমি ফোনটা ওর দিকে ঘোরাবো। ও মাই গড,
চলো এরপরে একটা কি করো, আমি ইয়ে অর্ডার করে দেবানি তোমার জন্য, এই ব্লুটুথ যে মাইক্রোফোন না, হ্যাঁ হ্যাঁ গলায় লাগানো।
যেগুলো মানে ই কর। হ্যাঁ, কারণ আমার হাতই ব্যথা হয়ে যাচ্ছে।
আর ফোন আমি ধরবানি,
হ্যাঁ ফোন এখন ধরতে হবে না,
ফোন আমি ধরলে তুমি তোমার আওয়াজ আসবে না, সমস্যা ওখানে।
অল্প অল্প আসবে।
হ্যাঁ
ওই যে হচ্ছে, আমি ওখানে যাব, ওখানে গিয়ে যখন কিছু বলবো ওনার ইসে, তখন তুমি ফোনটা ধরে দিও। এগুলো কি গাছ জানো? এগুলো কিন্তু আমাদের কলকাতায় কিন্তু এক ধরনের গাছ আছে, লাল লাল গাছ, মানে পাতা হয়।
পাতাবাহার গাছ এগুলো,
হ্যাঁ এগুলো এই এই দেখো, এই যে বলতে বলতে এই যে পেয়ে গেছে।
এই তো দুটোই একই গাছ, আলাদা কালার।
হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ দুটো, আমি তো সেটাই বলছি। এটা হচ্ছে লাল লাল, আমি বলতে বলতে পেয়ে গেছি। আমাদের বাড়ির ওখানে লাল লাল এরকম ধরনেরই ছিল।
দুটোই একই গাছ, আলাদা কালার।
হ্যাঁ বাবা, কত দূর ঘুরে ঘুরে যেতে হবে, কতটা দূর ঘুরে ঘুরে।
হুম,
তুমি কোন পাশ দিয়ে এসছো?
এই তো
কি এই তো, কতটা কোন মাথাতে দেখো তো ঘুরে ঘুরে যেতে হবে। এর আগের বার এসেছিলাম গাইজ, আমরা ওই পাশ দিয়ে এসেছিলাম।
ওই পাশে আসলেও তো অতটাই ঘুরতে হতো বাংলা, ওইখান থেকে তোমার আরো বেশি ঘুরতে হতো।
ওই পাশ দিয়ে আসলে তো আবার একটা ইন্টারেস্ট লাগে।
হ্যাঁ
কোথায়? ও আচ্ছা আচ্ছা, ও
ইয়ে নেই করে দাও। দেখো ডাস্টবিন, দেখো ডাস্টবিন দেখো।
হ্যাঁ দেখেছি, ডাস্টবিনগুলো দেখেছি। ওই মেয়েটা বলছে হাই ভালো আছো, ওই মেয়েটা আমারে বলতেছে, ও মাই গড।
হ্যাঁ তো তুমি ক্যামেরা দেখাতে পারতো, ওরা ব্লগ ওদের বলে আরো তুমি ব্লগটার চ্যানেলটা ই করতে পারতো যে আমার এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ব্লগ করছি। চলো ওই পাশে, ওই পাশে যদি দেখা
ওরা বেরিয়ে গেছে,
বেরিয়ে গেছে না।
মেয়ে মানুষের সামনে আনলে বোকা হয়ে যায়।
রাধে রাধে। আচ্ছা আমার ব্যাগে বলেছে রাধে রাধে। এবার আমি অন্যদিকে তাকাই পড়েছি পিছনে। আমি ভাবছি আমার ফোনের টোন আবার মানে এই নোটিফিকেশান টোন কার ফোনে লাগানি, আমি আবার তাই ভাবলাম। চলো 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 তাড়াতাড়ি চলো।
আরে আস্তে আস্তে চলো।
আচ্ছা এরাও এইখানটায় আসছে, ও মাই গড। আসার সময় আমি দেখছিলাম ওই যে ওই পিছনে যাচ্ছে একটা বউ, দেখো লাল শাড়ি পরে, আর ওর হাজব্যান্ড আর বাচ্চাটা ওই তো লাল শাড়ি পরে ওই যে।
কারা কই কই
এবার তোমার দেখতে হবে না, না দেখাই ভালো তোমার।
না আমি দেখিনি, আমি চিনি না, আমি দেখলেই তো চিনি। এই জন্য
আমরা যেন তুলসী পাতা দিয়ে ঘুরে, আর এরা সে কানে সেই নাকদানা পাতা কানে নিয়ে ঘুরতেছে।
আমাকে একটু দেখাও ভিডিও।
মানে আমরা কানে নেই না, আমরা মাথায় নিই। ওটা তুলসী পাতাই, সরি সরি, আমি এত মিস্টেক হয়ে গেল।
কানে নেই।
ওটা তো তুলসী পাতাই বাবা, এরাও মানে তাহলে।
আচ্ছা এদিক দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ চলো এই পাশ দিয়েই চলো, নাহলে আমার এতটা ঘুরতে আমার ভালো লাগছে না। হেঁটে হেঁটে যে পাশ দিয়ে ঢুকতে হয় আমরা সেই পাশ দিয়ে ঢুকিনি গাইস। ওই যে হচ্ছে ঢোকার রাস্তাটা হচ্ছে মেন ওই পাশ দিয়ে, কিন্তু আমরা শর্টে এসেছি, আমরা এই সাইড দিয়ে এসেছি।
পিছনে তোমার আমি তোমার জুম করে একটা ফটো তুলে দিই, পিছনের থেকে এরকম উঁকি মারো।
কোথায় কোন পিছনে তোকে মারবো?
এই আপু, এই পিছনে
তো গাইজ এখন আমরা ভিতরে এন্ট্রি করব, যেখানে উনি অন্তর্ধান করেছিল।
মনটাই হয়ে গেলে ড্রোন কিনবা নি, ড্রোন কিনে ড্রোন শট নিবা নি।
ড্রোন শট নেবে তাই
হুম, তোমার দেখে হাসতেছে কেন বুঝি?
হাসতেই পারে, তাদের দাঁত আছে, তারা হাসতেই পারে।
এই যে মহুয়া গাছ,
এই যে না গাইজ দেখো, এটা হচ্ছে মহুয়া গাছ। আমার সব থেকে বেশি ইন্টারেস্ট লাগে এটা, এটা বেশি ইন্টারেস্ট লাগে। এখানে জুতো খুলে রেখে গেলাম। চলো চলো, এখন যাচ্ছি ভিতরে। আমার বর এখন আসতে পারেনি, কি বলবো। ওঠো ওঠো, আসো। ওর একটা গোপের নিচে দেওয়া একটা হাসি দেয়। জানি না হয়তো ভিতরে ভিডিও করতে দেবে না, এলাও নেই। ওই দেখো গাইস,
देखिए सामने क्या लिखा है,
হ্যাঁ দেখেছি।
सामने देखिए क्या लिखा है।
আচ্ছা ঠিক है। कहाँ है मेरा पति? रुकिए रुकिए एक मिनट। আরে একটু আসো না ফটাফট এদিকে, একটু একটু ক্যামেরাটা ধরো, একটু আমার নিয়ে একটু করো।
জলদি যাও জলদি যাও, আনালে বন্ধ করে দেবে। যাও ঘুরে নাও ঘুরে নাও, ফটাফট ঘোরো ঘোরো ঘোরো। পা পা পা, চলে এসো চলে এসো চলে এসো চলে।
ভিডিও করতে বারণ করলো গাইস, তাও আমি জোর করে ভিডিও করলাম। এখানে উনি অন্তর্ধান করেছিল।
फोटो लगनी, फोटो हम उसमें खींचे, रिकॉर्डिंग चालू होगी।
না, ওই পিছনে পিছনে পিছনে। হ্যাঁ, এই পাশে যাবো। হ্যাঁ, ওনার আসল এটা ওখানটায় আছে, তাই তো? আসল দেহটা, আসল দেহ মানে এইটা পিছনে, তাই তো? তো চলো গাইজ তোমাদের দেখাই যে ওনার আসল মানে দেহটা, তাই দেহ তো বলে তো নাকি, আসল দেহটা এর মধ্যে ছিল। এই একটু ভিডিও করো, আমি একটু গাইজদের সবাইকে বলি, চলো একটু সামনে আসো, একটু সামনে আসো। তো গাইজ এই যে উপর থেকে দেখো, এই যে কি বলে এটা মন্দির, হ্যাঁ মানে সমাধি আর কি।
সমাধি স্তূপ,
এই যে যে সমাধিটা দেখতে পাচ্ছ গাইজ, এটা কিন্তু মানে বুদ্ধদেবের কিন্তু মানে আসল সমাধি কিন্তু এর মধ্যেই। আর যেটা বাইরে দেখেছো তোমরা যেটা, সেটা হচ্ছে এমনি এমনি মূর্তি করে রেখে দেওয়া হয়েছে, ওটা এমনি মূর্তি করে রেখে দেওয়া হয়েছে।
এটা দেখলেন এত সময়,
আর এর ভিতর হচ্ছে আসল সমাধি, এর ভিতর। আর এর মধ্যে কিন্তু ব্রাহ্মণটা ছাড়া কিন্তু কেউ ঢোকে না, কোনো লোকজন ঢুকতে দেয় না। সামনে সামনে যে মন্দিরটা দেখেছো ওটাই সবাই ঢুকতে দেয়, কিন্তু এটাই কেউ ঢুকতে দেয় না। মেনি
চলো আগে আগে, চলো আগে আগে।
একটা ফটো তুলে দাও।
महापरिनिर्वाण चैत्य बीच में साखू का पेड़ था, साल वृक्ष, ऐसे ही वो सूख गया, तो उसकी याद में सामने ये दो साखू का पेड़ लगा है, साल वृक्ष, एक इस साइड जो हरे रंग का है, एक इस साइड जो हरे रंग का है।
দূরের থেকে তোলো, না দূরের থেকে তোলো, পিছন
और ये है, आ जाइए, और ये है अस्थि कलश स्तूपा। भगवान बुद्ध का जब दाह संस्कार किया गया तो दाह संस्कार के बाद उन अस्थियों को 8 भागों में बांटा गया। 7 भाग 7 देश के लोग लेके चले गए, एक भाग यहाँ के राजा जो बंधुमल थे उन अस्थियों को रख के सोने के कलश में अस्थि कलश स्तूपा का निर्माण करवाया।
তুমি ফটো তুলতেছো, ওখানে ভিডিও করতেছে নিচে উপরে করে।
तो वह है महापरिनिर्वाण चैत्य स्तूपा और यह है अस्थि कलश स्तूपा। और मूर्ति भगवान बुद्ध का आपने देखा है, वो बलुआ मिट्टी से बनी और बाद में सोने के पेंट से उसको पेंट किया गया है। और उससे बाहर निकलेंगे गेट के बगल में तो माथा कुआं टेम्पल है, जहां भगवान बुद्ध ने अंतिम बार पानी पिया था और अंतिम शिष्य सुभद्र को दीक्षा दिए थे। सुभद्र जो 3 मूर्ति देखी है अम्मा अंदर, फर्स्ट जो है वो भंते आनंद है, भगवान बुद्ध की जो सेवा करते थे, सबसे अधिक सेवा किए थे आनंद भंते।
हाँ हाँ हाँ,
और बीच वाला सुभद्र है, अंतिम शिष्य।
सुभद्र। और जो तीसरा है वो महारानी मल्लिका है, गणराज्य की मल्लिका, बंधुमल की पत्नी। तो भगवान बुद्ध के लिए विलाप कर रहे हैं कि भगवान हम लोग को छोड़ के चलेंगे, अब हम लोग कैसे रहेंगे। तो भगवान बुद्ध के लिए भूमि स्पर्श करके रो रहे हैं। और यहाँ से 1 किलोमीटर दूरी पे जाएंगे तो रामाभार स्तूपा है, ऐसे ही ईंट का बहुत बड़ा बना हुआ स्तूपा, वहीं पे भगवान बुद्ध का दाह संस्कार किया गया था।
रामाभार, हाँ हाँ देखिए है।
हाँ, वहीं पे किया गया।
अच्छा अच्छा, বললাম না।
तो ये इसी के लिए पूरी दुनिया यहाँ पे आती है। और इसके अलावा अलग अलग देशों ने अपना अपना टेम्पल बनाया, जैसे चाइना के लोगों ने चाइना का टेम्पल, कंबोडिया का, थाईलैंड का, ये बर्मा के लोगों ने बनाया है। तो एक बार इसका चैत्य वंदना करवा दूं, दो मिनट लगेंगे। ठीक है। नमो तस्य भगवतो अरहतो सम्मा सम्बुद्धस्य। नमो तस्य भगवतो अरहतो सम्मा सम्बुद्धस्य। नमो तस्य भगवतो अरहतो सम्मा सम्बुद्धस्य। वन्दामि चेतियं सब्बं सब्बठानेषु प्रतिदिष्ठितं शारीरिक धातु महाबोधि बुद्धरूपं सकलं सदा। यस्य मूले निसीनो सब्बारी विजयम् अका पत्तो सब्बजुतं सत्ता वंदे तं बोधिपादपम्। इमे हेते महाबोधि लोकनाथेन पूजिता अहं पीते नमस्यामि बोधिराजा नमस्तुते। साधु साधु साधु। ठीक है, और कोई जिज्ञासा हो तो पूछ सकते हैं। धम्मदान करना हो तो भंते जी को कर सकते हैं। ठीक है, हाँ ठीक।
যে একটু নমস্কার দিয়েছে একটু সাধু বাবা।
ये जरूर देख लीजिए। साधु साधु, मंगल हो, कल्याण हो, सुखी हो।
ধরো কিছু টাকা।
হুম,
কথা কথা এদিকে এদিকে আসো,
দাও একটা ভিডিও করো।
मंगल हो, कल्याण हो, सुखी हो, दीर्घायु हो, धन बढ़े।
যাও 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 যাও, তুমি যাও।
দাঁড়া, সবাই চলে যাক, না সবাই সবাই চলে যাক।
गलती मेरे को दे दी।
আরে ভিডিওর জন্য করছি না, যাও
साधु मंगल हो, कल्याण हो, सुखी हो, दीर्घायु हो, धन बढ़े, बल बढ़े,
যাও, দূর থেকে তুলছি, যাও।
सभी लोगों का, आप लोगों का परिवार खूब आगे। आप भगवान बुद्ध के बताए मार्ग पे और बाबा साहब के बताए मार्ग पे चलना है। और सबसे जो जरूरी काम है सबके बाद अपने बच्चों को पढ़ाना बहुत है। बाबा साहब ने कहा है शिक्षा वो शेरनी का दूध है, जो पिएगा वो दहाड़ेगा। अगर हम लोगों के पास शिक्षा नहीं रहेगी तो लोग अच्छा नहीं रहेंगे। इसलिए हमको आगे बढ़ना है, मंजिल पाना है तो बुद्ध के शरण में शील का पालन करते हुए खूब पढ़ना है और बच्चों को भी पढ़ाना है। ठीक है, साधु साधु। ऐसे निकल।
आप लोग कहाँ से हैं?
কলকাতা।
कलकत्ता। मैं वहाँ सिलीगुड़ी रहा हूँ, 1 से 5 तक मैं सिलीगुड़ी में ही पढ़ा हूँ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
मेरे दादाजी नौकरी करते थे, चाकरी
আচ্ছা আচ্ছা
सिलीगुड़ी।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, রাধে রাধে।
ठीक है, मंगल है।
তো গাইস সবটাই তো তোমরা শুনলে, আমার তো শুনে তো আমার
এখানে বুদ্ধদেব অন্তিম নিয়েছিলেন, অন্তিম নিঃশ্বাস, মানে এখানে দেহ ত্যাগ করেছিলেন, এইখানে
অন্তিম কি এখানে তো দেহ ত্যাগ করেছিল, আর ওনাকে দাহন করা হচ্ছিল কোথায় বলো তো?
ত্যাগ করেছিলেন, দহন করে।
যেটা আমরা পিছনতে, হ্যাঁ পিছনে যেটা আমরা ফেলে রেখে এসেছি, যে পাহাড়টা তোমাকে আমি বললাম, ওখানে নাকি দাহন করা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা হচ্ছে ওনার অস্থি আঠওয়া হিস্সা, যে ওনার অস্থি ছিল লাস্ট, অস্থির আঠওয়া হিস্সা এখানে, আর 7 হিস্সা চায়না কম্বোডিয়া সবাই নিয়ে গেছে।
বাহ, খুব ভালো লাগলো শুনে। এর আগে একবার এসেছিলাম, যেটা মানে অতটাও জানতাম না, কম বেশি লোকের মুখে যেটা শুনেছি সেটাই জানতাম। তো গাইজ দেখো, তো আমরা এখন চলে যাচ্ছি গাইজ, অনেক ঘুরলাম, অনেক শুনলাম সবটা। এটার মধ্যে কিন্তু যেই মানে মূর্তিটা দেখেছো তোমরা, আসল রিয়েল যে মূর্তিটা সেটা কিন্তু এর মধ্যে। আর এটা হচ্ছে, এখানে হচ্ছে অস্থি, এখানে হচ্ছে অস্থি। তো আমরা এসেছি ওই পাশ দিয়ে ঘুরে, ওই পাশ দিয়ে ঘুরে আমরা এই সাইড দিয়ে এখন এসছি। তো আমরা এখন আর কি বেরিয়ে যাব, এখন আমরা বাড়ির দিকে রওনা হবো আর কি।
দেখো ওর পিছনে ওই বিটিটা মুখে ক্রিম লাগাতে লাগাতে সাদা হওয়া, দেখো কি হয়েছে।
মুখে ক্রিম লাগাতে লাগাতে সাদা হয়ে গেছে। ও মাই গড, দেখেছি দেখেছি, এই তো সামনে, আমার সামনেই।
না না ওই যে উনি যেরকম করছে সবাই বলতে পারে পাগলা।
সবাই কি বলবো, আমি ভিডিও করছি, ঠিক আছে, সেই নিয়ে কথা বলছি। তো যাই হোক গাইজ, দেখো আমরা এখন বেরিয়ে যাব।
আমরা এখন বেরিয়ে যাব।
জানি না ওখানে জুতোগুলো রেখে এসেছিলাম, আছে কিনা।
উনি আছে আছে, এখান থেকে কেউ কিছু চুরি করে না, এখান থেকে কেউ কিছু চুরি করে না।
এই জায়গাটায় আসলে না মনে হয় যে মানে কতটা মানে পুরনো, যে মানে মনে হয় যে আগের যুগের মানে সেই সময়টায় মানে সেখানেই চলে এসেছে এরকম মনে হয়, আগের যুগের কথা মনে পড়ে যায়।
এটা বুদ্ধদেবের টাইমের সব।
এটা এইসব কিন্তু এই যে যত দেখতে পারছো, যখন আর কি বুদ্ধদেব বেঁচে ছিল তখন সেই টাইমের কিন্তু এখানে। আর ইউপিতে মানে উত্তরপ্রদেশে Kushinagar জেলায় উনি কিন্তু এখানে কিন্তু অন্তিম স্থান নিয়েছিল আর কি।
এটা পদ্ম না গো, লাল শাপলা ফুল।
শাপলা ফুল।
হ্যাঁ এটা শাপলা ফুল, লাল শাপলা, এটা পদ্ম না, এটা ভুল করেছে।
চলো ঠিক আছে, তো যাই হোক টাটা।
দেখো কত ভিড়, দেখো ভিড় দেখো, এখনো আসছে কত।
ভিড় তো প্রচুর, দেখো কত দেশ থেকে যে লোকজন আসে।
আমার ভিডিও করা দেখে এখানের যেই মানে পণ্ডিত ছিল, পণ্ডিত জিজ্ঞাসা করছিল যে তোমরা কোথা থেকে এসছো, আমি বললাম কলকাতা থেকে এসছি। তো যাই হোক, খুব ভালো লাগলো, মনটা মানে খুব শান্তি হয়ে গেল।
দেখ বেটা, দেখ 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 বেটা, দেখ দেখ বেটা।
সাইড দিজিয়ে, থোড়া সাইড দিজিয়ে। যাক আমার জুতোটা আছে গাইজ। কাহা হে মেরা পতি, ও মাই গড, তোমার তো দেখতেই পাচ্ছি না আমি। যাই হোক এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের আবার এইদিকে যেতে হবে বলো? হ্যাঁ
ওইদিকে যাবো, ওইদিকে কেন যাবো?
এই দিক দিয়ে যাবে তা ওই সাইডে যাবে না?
যাবো কোন সাইডে?
ওইখান, হ্যাঁ ওইখানটায় যাবে না?
ওইখানটা ওই পাশ দিয়ে ঘুরে আসবা না।
হ্যাঁ ওই পাশ দিয়ে ঘুরে যাবে।
হুম হুম,
তো যাই হোক, বাই বাই, টাটা, চলে যাচ্ছি। অনেক কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এখানে থেকে যেতে পারলে অনেক ভালো লাগতো।
তুমি থাকো বুঝলে, তুমি থাকো, তোমাকে রেখে যাচ্ছি আমি।
ঠিক আছে আমার, ঠিক আছে ঠিক আছে, রেখে যাও আমারে।
কি খাচ্ছ তুমি? ওখানে না
সরি সরি, আমি তো সাইডেই ফেলেছি গো।
না, ওটা সাইড না, এইভাবে ফেলতে নেই, ওটা ডাস্টবিন আছে পাগলা।
আমি মন্দির, সরি সরি, আমাকে ক্ষমা করো। যাই হোক, আমি থুতু ফেলেছি বলে আমারে বকলো।
না না, ক্ষমা করলি, যদি পুলিশ দেখতো তাহলে ক্ষমা করতো না।
পুলিশে দেখলে আমার ক্ষমা করতো না, মারধর শুরু করতো সে আর কি, মানে মারতো না অবশ্য, মেয়েদের কেউ কিছু বলতে সাহস পায় না। যাই হোক, এই জায়গাটা কিন্তু পুরো জল উঠে যায়, ঠিক আছে, মানে জল জমে যায় বৃষ্টি হলে, জল থাকে। যখন আমরা এসেছিলাম তখন অনেকটা মানে জল ছিল এখানে, এখন
হ্যাঁ, জল থাকে আর মাছ মাছ ছাড়া হয় জলের সময়।
এবার তো যাই হোক, জলের সময় নাকি মাছও ছাড়া হয়, তাই তো। যাই হোক, এখন জল নেই।
হ্যাঁ, সবাই এসে মাছকে খাওয়ায়, ফিডিং করে।
তো যাই হোক,
এই দেখো, এটা দেখো,
এটা কি? Do not sit or over the,
इसके ऊपर चढ़ना भी नहीं है, बैठना भी नहीं है, यही है।
এর উপর বসাও যায় না, চড়াও যায় না, এর উপরে বারণ আছে।
आइए आगे आइए।
চলিয়ে যা রही हूँ না। ও দেখিয়ে ধ্যান কর রহা হ্যায়, মানে দেখো ওইদিকে ধ্যান করছে সবাই, খুব ধ্যান সে পূজা পাঠ কর রহা হ্যায়।
ध्यान करते हैं, पूजा पाठ नहीं होता है इन लोगों में, ध्यान ही होता है बस, वही पूजा पाठ ही है, ध्यान है।
হ্যাঁ তো ও একই বাত হ্যায়।
चलिए आगे, इधर से इधर से।
দেখো ওই যে সব ধ্যান করছে বুদ্ধদেবের নামে। খুব ভালো লাগে এই জায়গাটা এসে,
আরে লোকজন আসে, একটু সাইডে দাঁড়ায় ভিডিও করো,
এত ভালো লাগে এইসব দেখলে। আমার সত্যি খুব ভালো লাগে।
সাইডে দাঁড়িয়ে ভিডিও করো।
আমার এই যে ডিস্কে মিসকে সবাই যায় না, তার থেকে কোনো একটা মন্দির স্থানে আসলে এই যে পুরনো কত সালে কত মানে কি হয়েছিল কি না হয়েছিল, এই যে সবাই মানে এই যে পণ্ডিতটা বললো, আমার তো খুবই ভালো লাগলো।
এই বেলটা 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 দেখবে, ওই যে বেলটা দেখ, বেলটা জুম করো, ওই যে
কোন বেলটা জুম করব? ও আচ্ছা বেল, হ্যাঁ এই ঘন্টা, মানে ঘন্টাটা অনেক বড়,
বেল ঘন্টা। হ্যাঁ, এটাও কোনো না কোনো ইয়ে আছে, ওখানে লেখা আছে। আজ যেহেতু কাছে যাচ্ছি না আজকে।
মানে বহুত পুরনো এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মানে আগের যুগের, মানে যখন
হ্যাঁ, এই ঘন্টা বাজতো, আর ঘন্টার সাথে সাথে সবাই উঠতো সকালে, ধ্যান করতো, আর ঘন্টা বাজলে রাত্রে ঘুমাতো।
দেখেছো গাইস, এই ঘন্টাটা বাজলে নাকি রাত্রে সবাই ঘুমাতে যেত যখন ওই ঘন্টাটা বাজবে, আর যখন সকালে ঘন্টাটা যে বাজাতো তারপরে নাকি সবাই ঘুম থেকে উঠতো। দেখো গাইস কত লোক,
ভোরবেলা 3টের সময় উঠে চান, 3টের সময় ঘন্টা বাজতো, 3টের সময় ঘন্টা বাজতো, সবাই উঠে স্নান ধান করে সবাই ধ্যানে বসতো, যোগা করতো।
3টের সময় ঘন্টা বাজতো। আচ্ছা আচ্ছা, কি ভালো লাগে সেই সব দিনের কথা ভাবলে।
খেজুর গাছ খেজুর বড়,
একটু ছুঁয়ে দেখি সেই আগের যুগের ইট, আগের যুগের ইট পাথর এগুলো
তাই জন্য এখনো টিকে আছে আগের যুগের বলে।
আগের যুগের বলে এখনো টিকে আছে।
এখন
দেখো এখানে এসে সেট আপ মারছে, এখানে এসে মানে ব্যায়াম করছে। মানে তীর্থস্থানে যে সবাই দেখে তার নামে মানে কি বলে, মানে তার নাম করে সেখানে যে তার নামে ধ্যান করে, আর এরা এসে এক একজন ফাজলামি মারছে, জিম করছে। ঠিক আছে, দেখো গাইজ উপরটা, এখানেও থাকতো বুদ্ধদেব, যার জন্য এটা এর উপরে কাউকে বসতেও দেয় না।
এর মধ্যে নাই ঢুকে বাজি বেরোয় গেলে হয়ে যাবে না, ঢুকবো এর মধ্যে।
হ্যাঁ আর ঢোকো না, ঘুরে ঘুরে আসছে। ওই দেখো গাইজ ঘুরে ঘুরে আসছে, ঘুরে ঘুরে। আচ্ছা এদিকে তো সবাই সবাই শটে মারছে। এই ফোনটা একটু ধরো, আমিও যাবো ওই পাশ দিয়ে। আমি কোন পাশ দিয়ে যাবো?
নিচে করে আসলি হইতো না, দেখো এদিকে। আর এখনো জিম করা রয়েছে, এতখানি জিম করে রাখছি না, একে চার দিন তো সেটা দিন কাটে যায়।
তো যাই হোক, টাটা সবাইকে, টাটা। আবার কোনো না কোনো দিন আসবো, আবার দেখা হবে তোমার সাথে।